Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে?
ভালো করে বাঁধো।
আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আজকে পয়লা বৈশাখ, আরও একটা নতুন বছর। নতুন বছরের শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। আপনাদের নতুন বছর খুব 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 ভালো কাটুক। তো নতুন বছরে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে পাপা, আর ওকে আমি ব্রাশ করতে দিয়েছি। আর এই যে দেখুন, আমার মা সকালবেলা পুজো করছে।
মনে থাকে
আসলে আমার বাবার দোকান আছে, তো পয়লা বৈশাখে পুজো হয়, তো সকালবেলা মা পুজো দিতে গেছিলো দোকানে, সেই জন্য বাড়িতে এসে একবারে ঘরের পুজোও করে নিল।
থাকবে আর কি
আর আজকেও আমরা বাড়ির সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব। তো জেঠুর ঘরে রান্না বান্না চলছে। তো এই যে দেখুন, পটল চিংড়ি হবে, সেই জন্য পটলটাও ভাজা হয়ে গেছে আর চিংড়িটাও ভাজা হয়ে গেছে। এই যে পাবদা মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা রয়েছে। তারপর এই যে এটা হচ্ছে কাতলা মাছ, মানে দুই রকম মাছ হবে রান্না। আর এই যে পটল চিংড়ি বসিয়ে দেওয়া হয়েছে। তো তাড়াতাড়ি রান্না হচ্ছে, যেহেতু আমরা তাড়াতাড়ি খাই। আর এই যে এটা হচ্ছে মাছের তেল করেছে, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে কাতলা মাছের তেল। আর এই দেখুন, যেহেতু ছেলে অনেক সকালে ঘুম থেকে ওঠে, তাই ওকে সকালে খাইয়ে দিয়ে আমি আবার এগারোটার মধ্যে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ছেলে তো ওই সব তরকারি খেতে পারবে না, তার জন্য ওর মাছটা আমি ঘরে রান্না করে দিচ্ছি। দুই পিস মাছ ওকে আমি ঘরে রান্না করে দিচ্ছি। বাইরে প্রচণ্ড রোদ উঠেছে আর গরমও ভালোই আছে। আর মাছের ঝোলের জন্য একটা আলু কেটে নিয়েছি, তো আমি ঝোলটা বসিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠেছে, তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম আর এখন সিদ্ধ হতে থাক। তো এই যে আবার আমি চলে আসলাম বম্মাদের ঘরে স্নান দান করে। এখন পাবদা মাছের পাতুরিটা বসানো হবে। এই যে পেঁয়াজ রসুন সব কিছু মেখে নিয়েছে। তো বম্মার হাতের পাতুরি দারুণ টেস্টি হয়। আর এই যে বম্মা বসিয়ে দিয়েছে, দুটো কড়াইতে বসিয়েছে, যেগুলো অনেকগুলো মাছ, সেই জন্য সিদ্ধ হতে পারবে না একটা কড়াইতে, সেই জন্য দুটো কড়াই নিয়েছে। আর এই যে দেখুন মাছের ঝোলটা হয়ে গেছে। আর এটা কাতলা মাছের ঝোল। এই যে আছে উচ্ছে ভাজা, তারপর এখানটায় রয়েছে আলু পটল চিংড়ির তরকারিটা, তারপর এখানে রয়েছে আমের চাটনি, এটা আমাদের গাছেরই আম। তারপরে এই যে পাবদার পাতুরি।
তো যেহেতু আগের দিন না একটু রাত্রের দিকে ঝোড়ো হাওয়া হয়েছিল, এই জন্য আমাদের গাছের অনেক আম পড়ে গেছে, তাই ওইগুলো দিয়ে আমের চাটনি হয়েছে। এই যে আমরা এখন সবাই খেতে বসে যাচ্ছি, মানে আমার ছেলের খাওয়া হয়ে গেছে আর জেঠু বাবু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সেই জন্য আমি, মা আর আর জেঠিমারা সবাই মিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করে নিতে। তো এখন বিকালবেলা, আর ছেলে ঘুম থেকে উঠেছে, এখন ছটা বেজে গেছে। ছেলে একটু উঠানে খেলা করছে আর আমার মা ওকে হাওয়া করছে। তো এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদের বাড়িতে মানে আমার দিদিরাও এসছে, দিদির মেয়েও এসছে।
কোথায় যাচ্ছিস?
তো এইদিকে মা সন্ধ্যা দিয়ে দিচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে এখানে।
দাঁড়াও, সাবধানে সাবধানে। ডগি।
তো এই যে আমরা রেডি হয়ে গেছি, আমি, ছেলে আর মা, আমরা আজকে বাজারে যাব। যেহেতু পয়লা বৈশাখের দিন আমার বাবুর দোকানে পুজো হয়েছে, তো সকালে যেতে পারিনি, তাই এখন যাব। এখন মিষ্টি দেওয়া হবে দোকানে। তো এই যে বাবুর দোকানে পুজো হয়েছে আর এখন মিষ্টি দেওয়া হচ্ছে, তো আমরা এখন আছি দোকানে। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই থাকলো। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।